Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছর ধরে যে সমস্ত প্রশ্নগুলি অনেকবার এসেছে, 2024-25 RRB NTPC পরীক্ষায় আসতে চলেছে, সে সমস্ত গুরুত্বপূর্ণ বাছাই করা জিকে জিএস আলোচনা করা হলো এই প্র্যাকটিস সেটে। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের প্রিভিয়াসের প্রশ্নপত্র। তোমরা যারা যারা RRB NTPC-র পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, বিগত 10 বছরের প্রিভিয়াস যদি ঠিকঠাক জিকে জিএস সলভ করে নাও, তোমরা 100% প্রত্যেকটা প্রশ্নই কিন্তু পরীক্ষায় কমন পাবে। যেটা পিএসসি এক্সামে হলো, তো RRB NTPC এক্সামও হয়ে এসছে, এবছরও হবে। প্রথম প্রশ্ন, হাওয়া মহল তৈরি করেছিলেন মহারাজা প্রতাপ সিং, আকবর, সম্রাট অশোক, আলাউদ্দিন খলজি। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছরে বহুবার রিপিট হয়েছে, এবছর 24-25-এও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এই প্র্যাকটিস সেট থেকে দুটো কি একটা প্রশ্ন তোমাদের এবছর আসতে চলেছে, 100% গ্যারান্টি। তো হাওয়া মহল তৈরি করেছিলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1, মহারাজা প্রতাপ সিং। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। RRB NTPC এবং রেলের গ্রুপ ডির পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট হয়েছে। কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? জাপান, ইতালি, রাশিয়া না ইংল্যান্ড? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1, জাপান। নেক্সট প্রশ্ন, জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? গিটার, সন্তোর, সানাই না তবলা? বাদ্যযন্ত্র সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় এবং রেলের গ্রুপ ডির পরীক্ষায় আসবেই আসবে। সবচেয়ে বেশিবার রিপিট হয়েছে এই প্রশ্নটা জাকির হোসেনের। মোটামুটি বিগত 10 বছরে 5 থেকে 6 বার রিপিট আছে প্রশ্নটা। সবশেষ 2021-এর প্রথম শিফটে আসা একটা প্রশ্ন এটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 4, তবলা। নেক্সট প্রশ্ন, গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ধূপগড়, নকরেক, সান্দাকফু না শুশুনিয়া পাহাড়? শৃঙ্গ এবং পর্বত সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় আসবেই আসবে। এই প্রশ্নটা বিগত 10 বছরে 2 বছর 3 বছর অন্তর অন্তর রিপিট আছে। প্রশ্নটা সবশেষ 2020 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, নকরেক। নেক্সট প্রশ্ন, কোন শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়? হরিয়ানা, শ্রীনগর, জয়পুর না মাদুরাই? আশা করছি এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা প্রত্যেককেই জানো। এই প্রশ্নটা সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4, মাদুরাই।
নেক্সট প্রশ্ন, রামসার সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? 1940 সালে, 1995 সালে, 1971 সালে, 1970 সালে। এই প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছরে 5 থেকে 6 বার রিপিট হচ্ছে। 2014 সালের সেকেন্ড শিফট, 2017 সালের সেকেন্ড শিফট এবং 2021 সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো রামসার সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান 3, 1971 সালে। নেক্সট প্রশ্ন, তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? 1561 সালে, 1565 সালে, 1570 সালে না 1572 সালে? RRB NTPC 2024-25-এ ইতিহাসের সাল থেকে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই যে প্রশ্নটা, এটা RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছরে 5 থেকে 6 বার রিপিট আছে, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান 2, 1565 সালে। নেক্সট প্রশ্ন, তহকিক ই হিন্দ কে রচনা করেছিলেন? শশাঙ্ক, ইলিয়াস, আলবিরুনি না বানভট্ট? কে কোন গ্রন্থে রচনা করেছিলেন এই নিয়ে কিন্তু RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছর ধরে একটা প্রশ্ন আসছেই আসছে। তার মধ্যে এই প্রশ্নটা বেশিবার রিপিট হচ্ছে, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3, আলবিরুনি। নেক্সট প্রশ্ন, শ্রীলঙ্কা জাতীয় খেলার নাম কি? ফুটবল, টেবিল টেনিস, ভলিবল না ক্রিকেট? শ্রীলঙ্কার এই প্রশ্নটা অনেকবার রিপিট হয়েছে RRB NTPC এবং গ্রুপ ডির পরীক্ষায়। তো ভারতের জাতীয় খেলা হলো কিন্তু কবাডি, আর শ্রীলঙ্কার জাতীয় খেলা হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, ভলিবল। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড হলেন ঐশ্বরিয়া রায়, ফাতেমা বেগম, রীতা ফারিয়া না সীমা রায়? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নটা RRB NTPC এবং রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষায় বিগত 10 বছরে 5 থেকে 6 বার রিপিট হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3, রীতা ফারিয়া। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। এই প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় বহুবার রিপিট হচ্ছে, এবছর 24-25-এও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। শিব সমুদ্র জলপ্রপাত কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট না কর্ণাটক? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1, মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত শিবসমুদ্র জলবিদ্যুৎ কেন্দ্রটি। নেক্সট প্রশ্ন, হাংরি স্টোনস বইটির লেখককে? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে হাংরি স্টোনস বইটির লেখক হলেন অপশন 2, রবীন্দ্রনাথ ঠাকুর।
নেক্সট প্রশ্ন, অন্নপূর্ণা পর্বত কোন দেশে অবস্থিত? মায়ানমার, নেপাল, ভুটান না থাইল্যান্ড? তো কোন দেশে কোন পর্বত অবস্থিত, কোন শৃঙ্গ অবস্থিত, এই টপিক থেকে তোমাদের RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছর ধরে একটা প্রশ্ন আসছে, এই বছরও আসবে। এই প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় বহুবার রিপিট হচ্ছে, তো এই বছরের জন্য ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, নেপাল রাজ্যে অবস্থিত অন্নপূর্ণা পর্বত। নেক্সট প্রশ্ন, ওখা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট না মধ্যপ্রদেশ? বন্দর সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে RRB NTPC পরীক্ষায়। এই বছরে এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে, কারণ আগের বছর কান্ডালা বন্দর এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3, গুজরাট। নেক্সট প্রশ্ন, গান্ধী সাগর অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, শ্রীনগর, মধ্যপ্রদেশ না মহারাষ্ট্র? তো অভয়ারণ্য সংক্রান্ত এই প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছরে 5 থেকে 6 বার রিপিট হচ্ছে। এবছর 24-25-এও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। অবশ্যই তোমরা প্রশ্নটা স্টার মার্কস বা ভিভিআই করো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3, মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন, সবুজ বিপ্লব কোথায় ঘটেছিল? চেন্নাই, তামিলনাড়ু, বিহার না পাঞ্জাব ও হরিয়ানায়? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন অন্যান্য কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4, পাঞ্জাব ও হরিয়ানায়। নেক্সট প্রশ্ন, ভিটিকালচার বলতে কী বোঝায়? আঙুর চাষ, সরষে চাষ, গম চাষ না ধান চাষ? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে, অর্থাৎ ভিটিকালচার চাষ বলতে কী বোঝায়, সঠিক উত্তরটা হবে অপশন 1, আঙুর চাষ। নেক্সট প্রশ্ন, তেহরি বাঁধ কোন নদী থেকে জল সংগ্রহ করে? গোদাবরী, পদ্মা, মন্দাকিনী না ভাগীরথী? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বাঁধ সংক্রান্ত এই প্রশ্নটা বহুবার রিপিট হচ্ছে RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছরে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 4, ভাগীরথী। নেক্সট প্রশ্ন, তানসেনের আসল নাম কি? রামতনু পাণ্ডে, আশুতোষ ঘোষ, সাধন পাণ্ডে না বিষ্ণুপদ মুখার্জি? বলো অ্যান্সারটা কী হবে? আসল নাম সংক্রান্ত এই টপিক থেকে একটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছর ধরে আসছে, তার মধ্যে এই প্রশ্নটা বেশি বার রিপিট হচ্ছে, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো তানসেনের আসল নাম কি? সঠিক উত্তরটা হবে অপশন 1, রামতনু পাণ্ডে।
নেক্সট প্রশ্ন, কোন ব্যক্তি সংবিধানে খসড়া কমিটির সদস্য ছিলেন না? রামকৃষ্ণ ঠাকুর, সত্যেন্দ্রনাথ রায়, জওহরলাল নেহেরু, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করবে। বিগত 10 বছরে 2 বছর 3 বছর অন্তর অন্তর রিপিট আছে প্রশ্নটা। RRB NTPC পরীক্ষায় সবশেষ 2019-এর সেকেন্ড শিফটে আসা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 4 ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট প্রশ্ন, চাচাই জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? গোদাবরী, যমুনা, পদ্মা না বিহার? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন অন্যান্য সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4 বিহার। নেক্সট প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম টাইগার রিজার্ভ কোনটি? জলদাপাড়া অভয়ারণ্য, সুন্দরবন, বোর টাইগার রিজার্ভ না গির অভয়ারণ্য? বল অ্যান্সারটা কী হবে? আশা করছি এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা প্রত্যেকেই জানো। আর এই প্রশ্নটা তোমাদের 2024-25 RRB NTPC পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা স্টার মার্কস বা ভিভিআই করবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে option 3 bore tiger reserve. Next প্রশ্ন, ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? কংগ্রেস, ডলার, মুদ্রা না রুপিয়া? বলো অ্যান্সারটা কী হবে? আশা করছি তোমরা এই প্রশ্নের অ্যান্সারটা প্রত্যেকেই জানো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 4 রুপিয়া। আর মুদ্রা সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় আসবেই আসবে, এটা 100% গ্যারান্টি। এই প্রশ্নটা বেশিবার রিপিট হয়েছে তোমাদের RRB NTPC পরীক্ষায়। নেক্সট প্রশ্ন, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে থেকে শুরু হয়েছিল? 1955 সালে, 1969 সালে, 1979 সালে না 1930 সালে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2 1969 সালে। নেক্সট প্রশ্ন, শ্বাসমূল কোন উদ্ভিদে দেখা যায়? ক্যাকটাস, ফণিমনসা, সুন্দরী না ম্যানগ্রোভ? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 4 ম্যানগ্রোভ। নেক্সট প্রশ্ন, পদার্থবিদ স্টিফেন হকিং কোন দেশের নাগরিক ছিলেন? রাশিয়া, জাপান, আমেরিকা না ইংল্যান্ড? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 4 ইংল্যান্ড। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। একক সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় আসবেই আসবে, এটা 100% গ্যারান্টি। এই প্রশ্নটা বিগত 10 বছরে 5 থেকে 6 বার রিপিট হয়েছে। ডাইন সেকেন্ড কার একক? ভরবেগ, গতিবেগ, তাপমাত্রা না কোনোটি নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1 ভরবেগ।
নেক্সট প্রশ্ন, সাধারণ তুলাযন্ত্র দিয়ে কী মাপা হয়? ভর, গতিবেগ, ঘনত্ব না দূরত্ব? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের অ্যান্সারটা আশা করি তোমরা প্রত্যেকেই পারবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1, ভর। নেক্সট প্রশ্ন, বাংলা রেনেসাঁসের জনক কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ রায়, রামকৃষ্ণ, রাজা রামমোহন রায় না কৃষ্ণচন্দ্র রায়? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3, রাজা রামমোহন রায়। নেক্সট প্রশ্ন, আলোকবর্ষ কোন রাশির একক? ভেক্টর, ঘনত্ব, দূরত্ব না কোনোটি নয়? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। RRB NTPC এবং রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষায় 2 বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট আছে। এই বছর 24-25-এও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় 2021 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3, দূরত্ব। নেক্সট প্রশ্ন, কোষের শক্তিঘর কাকে বলে? সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস না কোনোটি নয়? তো জীবনবিজ্ঞানের এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 2, মাইটোকন্ড্রিয়া। নেক্সট প্রশ্ন, কিসের অভাবে গয়টার রোগ হয়? ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন না আয়োডিন? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটাও বহুবার রিপিট হয়েছে RRB NTPC পরীক্ষায়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 4, আয়োডিনের অভাবে। নেক্সট প্রশ্ন, সর্বাপেক্ষা বৃহৎ আকৃতির পাখি কোনটি? উট পাখি, চিল, কাকাতুয়া না ঈগল? আশা করছি এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা প্রত্যেকেই পারবে এবং তোমাদের জন্য প্রশ্নটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1, উট পাখি। নেক্সট প্রশ্ন, নিয়াসিনের ঘাটতির ফলে কোন রোগ হয়? ঘাড়ে ব্যথা, সুগার, প্লেগ্রা না অ্যানিমিয়া? বলো অ্যান্সারটা কী হবে? আশা করছি এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা প্রত্যেককে জানো। এই প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় বহুবার রিপিট হয়েছে, 2024-25-এও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4, অ্যানিমিয়া। নেক্সট প্রশ্ন, এলিসা টেস্টটি কোন রোগ শনাক্ত করতে সাহায্য করে? ক্যান্সার, ম্যালেরিয়া, এইডস না থাইরয়েড? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 3, এইডস। নেক্সট প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ কোনটি? বুধ, শুক্র, নেপচুন না ইউরেনাস? গ্রহ নক্ষত্র থেকে এই প্রশ্নটা 2 বছর অন্তর অন্তর RRB NTPC রেলওয়ের গ্রুপ ডির পরীক্ষায় রিপিট হচ্ছে, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ কোনটি? সঠিক উত্তরটা হবে অপশন 3, নেপচুন।
নেক্সট প্রশ্ন, UNEP কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1985 সালে, 1984 সালে, 1970 সালে না 1972 সালে? এটা তোমাদের মক টেস্ট রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই প্রশ্নটা কিন্তু এবছর 24-25 RRB NTPC-তে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো, তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো জানিও। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, কারণ প্রত্যেকটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষা জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। পিডিএফের জন্য অবশ্যই জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, কারণ ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের আমি পিডিএফ দিচ্ছি আমার জব এক্সামসের টেলিগ্রামে। তোমরা যারা যারা RRB NTPC, রেলের গ্রুপ ডি, PSC clerkship, WBP constable এ সমস্ত এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ, এখনকার এই মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো শুরু হচ্ছে, এখন থেকে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা করছো সেগুলোই কিন্তু তোমাদের তখন আসবে। তো অবশ্যই পিডিএফের জন্য জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। প্রত্যেক দিন কারেন্ট অ্যাফেয়ার্স প্লাস গুরুত্বপূর্ণ 5টা করে প্রশ্ন, যে জিকেগুলো আসার সম্ভাবনা প্রবল পরীক্ষায়, সেগুলো তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিও এরকম একটা গুরুত্বপূর্ণ প্র্যাকটিসের ভিডিও নিয়ে।